আজ সকালে ছাদে গিয়েছিলাম, ওয়েদারটা একটু অন্যরকম ছিল এবং আজকে দুপুরে কি রান্না করলাম টুকিটাকি এগুলো নিয়েই আজকে ছোটোখাটো ব্লগ। হ্যালো আসসালামু আলাইকুম everyone. সকালে ঘুম থেকে উঠেই দেখি একটা ঠান্ডা বাতাস বইছে, তাই ভাবলাম একটু ছাদে গিয়ে দেখি। তো ছাদে গিয়ে দেখি সিজনাল ছাড়া যদি আম পাওয়া যায় বলুন তো কেমন লাগে? বেশ ভালো লাগে কিন্তু। আর এই আমটা খুবই মিষ্টি ছিল, গাছে একটা মাত্র আম ছিল বলে একটু হালকা পচন ধরেছিল, তাই ভাবলাম এটা পেরে ফেলি। দেখুন আকাশের কি অবস্থা, পুরো ঝড় উঠে গিয়েছিল ওই দিন, বাতাস এবং বৃষ্টি। দেখুন বৃষ্টি পড়ছে, ঝড়ো বাতাস এবং বৃষ্টি দেখে আমার মেয়ে বলছে মা চলো চলো চলে যাই বাসায়। তো কি করার, বাসায় চলে আসলাম। অত গতকালকেও আমি রুটি বানিয়েছিলাম, তো আটার গোলা কিছু বেশি ছিল, তাই ভাবলাম কিছু রেখে দিই। আমি এইভাবে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে আজকে আমাদের নাস্তা হয়ে যাবে। আমি রুটি প্রথমে কয়েকটা বানিয়ে নিলাম। কেন জানি আজ খুব সেমাই রান্না করতে ইচ্ছে করছিল, মানে খেতে ইচ্ছে করছিল, তাই সেমাই রান্না করলাম, সাথে রুটি দিয়ে। এই তো আমাদের সকালের নাস্তা হয়ে গেছে। আপনারা কি এভাবে কখনো খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সকালে নাস্তা শেষ করার পর কিছু জামা কাপড় ছিল, তো ভাবলাম জামা কাপড়গুলো ধুয়ে দিই। অনেক দিন ধরে ধুবো ধুবো করে জায়নামাজগুলো ধুতে পারি না, তাই ভাবলাম আজকে তিনটাই ধুয়ে দিই। যেদিন আমি জায়নামাজ ধুই সেদিন আমি এটার সাথে অন্যান্য জামা কাপড় মিক্স করে ধুই না, সেগুলো আলাদা ধুই, মানে জায়নামাজগুলো আলাদা করে ধুয়ে তারপর অন্যান্য ড্রেস ধুই। ঘরের অন্যান্য কাজ আমি শেষ করে এরপর রান্না করতে চলে আসি। অনেক দিন যাবৎ ধরে খেতে ইচ্ছে করছিল তেহারি, বা করে করেও করে ওঠা হয়নি, মানে কি রান্না করতে ইচ্ছে করছিল না। আজ করব তো কাল করব এমন করে করে আর রান্না করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজ রান্না করেই ফেলি। প্রথমে দেখলেনি তো আমি প্রথমে হালকা পেঁয়াজগুলো ভেজে নিয়েছি তেলে, এরপর আদা রসুন বাটা এবং তেহারির মশলাটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর গরুর গোস্তগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম। গরুর গোস্ত তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি হালকা সয়া সস এবং চিনি ব্যবহার করি স্বাদের জন্য, জানি স্বাদটা ঠিকঠাক মতন থাকে। আমি জানি আপনারা তেহারি অনেকে অনেকভাবেই রান্না করে থাকেন, তবে আমি বলবো তেহারি যেভাবেই রান্না করে থাকেন না কেন খেতে কিন্তু বেশ লাগে। আর একটু মজাদার করার জন্য এখানে আমি বাদাম গুঁড়া এবং অবশেষে পরিমাণ মতো লবণ দিয়ে দিই। ঢাকনা দিয়ে ঢেকে এবং একটু পরপর নাড়াচাড়া করে এটা ভালো করে আমি কষিয়ে নিব। এরপর সামান্য পরিমাণ পানি দিলে এটা সিদ্ধ হয়ে যাবে, অল্প আছে। গোস্তগুলো রান্না করার পাশাপাশি আমি আলুগুলো হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য প্রথমে আমি একটু এখানে একটু হলুদ কালার দেখা যাচ্ছে, তবে এটা হলুদ হয়নি, অরেঞ্জ কালার হয়েছে। তো আমি আমার মতন করে আমি রান্না করেছি। এখানে আমি তেলের মধ্যে পোলার চাল দিয়েছি। পোলার চালটা ভাজা ভাজা করে নিব যাতে তেহারিটা ঝরঝরা হয়। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে, মানে ফুটন্ত পানি এখানে আমি ব্যবহার করেছি, কয়েকটা কাঁচা মরিচ এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। পোলার চাল আধা সিদ্ধ হয়ে আসলে এতে করে আলু ভাজা, এরপর গরুর গোস্তগুলো দিয়ে আমি ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
অল্প আছে রান্না করব যেই পর্যন্ত না পোলার চালগুলো সিদ্ধ হয়ে এবং ঝরঝরা হয়ে না আসে। ব্যাস, আমার রান্না করা শেষ। দেখুন কি পরিমাণ ঝরঝরা হয়েছে এবং বাহিরের হোটেলের মতন হয়েছে, যে পরিমাণ ঘ্রাণ হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এবং সবাই খেয়ে প্রশংসাও করেছে। আমার ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।